ফিফটি পার্সেন্ট আমাকে দিবেন ফিফটি পার্সেন্ট আপনি দিবেন অথবা সিক্সটি ফোর্টি অথবা সেভেন্টি থার্টি যেভাবে আমরা দুজন চুক্তি করিবে এটা জায়জক আটটা রাস্তা আছে আমি আপনাকে এক লক্ষ টাকা লোন দিলাম কোনো ব্যবসা না আপনি সেটা দু চার মাস ছয় মাস পরে এক বছর পরে যে কোনো সময় পরে আপনি আমাকে ব্যাক করলেন ব্যাক করার সময় আপনি চিন্তা করলে লোকটা আমাকে লোন দিয়েছে একা বিপদের সময় উপকার করেছে কিংবা আমার ইনভেস্টে তিনি দিয়েছেন আমি সেখান থেকে কিছু প্রফিটও করেছি অথবা প্রফিট নাই করলাম আমার উপকার হয়েছে আমি লোকটাকে ফেরত দেওয়ার সময় এক লক্ষ টাকার সাথে আরো পাঁচ হাজার টাকা বাড়াই দিলাম এটা কিন্তু আমরা জানি না না দাবি হ্যাঁ কোনো আলোচনা মানে এখানে কোনো আমারও আশা থাকবে না যে আপনি দিবেন আমি নিশোক আল্লাহকে খুশি করবার জন্যই দেব আপনি দেওয়ার সময় আপনার জায়গা থেকে আপনি বাড়িয়ে দিয়েছেন এটা কিন্তু সুদ নয় এটা বরং করজা হাসান অর্থাৎ আপনি করজ ঋণ পরিশোধে উত্তমভাবে পরিশোধ বলা এটাকে আমরা অনেকে এটা না জেনে মনে করি না শুধু হয়ে যাবো এটা বরং এটা উত্তম যে একটা মানুষ আমাকে উপকার করেছে ঠিক আছে আমি তাকে একটু বাড়িয়ে দিলাম হ্যাঁ যদি আমি বলি